তুমি যদি একটু অনুমতি দাও, তাহলে তোমার বিদেশি ফল একটু খাই দেখি।
পরানটা জুড়েই যাইবে না আজকে শরবতে।
বলছে ঠান্ডা হয়ে গেল।
পরানটা একবার শান্তি হয়ে গেছে।
বিদেশি ফলের শরবত খাইলাম, পরান অন্তর শান্তি। কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আইজ একটা বিদেশি ফল আনছি, বিদেশি ফল দিয়ে আজকে দেশি শরবত বানাই খাই।
বিদেশি ফল দিয়ে দেশি শরবত বানামু?
হ্যাঁ কাকু।
এ তো মজার খাওয়ান হইবে।
দেখেন তো, ফলটা আপনি চেনেননি?
দেখাই দিই ক্ষীরের মতন।
না কাকু, আইজ আপনার একটা পরীক্ষায় হেলাইছি মুই।
তাইলে কি কদবেল?
না।
এই যে সিধে করিয়া, হ্যাঁ?
না কাকু।
কও দি, এই ফলটার নাম কি?
কাকু, এই ফলটার নাম হানি ডিউ।
হানি ডিউ?
হ্যাঁ, এই যে শরবত বানাইলে এই গরমে খাইলে কইজদের একবারে শান্তি হয়ে যাবে, শান্তি।
হাসান একটা ফল লইছে হানি ডিউ, তা এইটা দিয়ে আমি শরবত বানামু, শরবত বানাই সবাই মিলে খামু। এখন বিদেশি ফলটা কাটতে লই। হ্যাঁ, ইয়া দিয়ে এককাল ফুইডের মতন হয়েছে, এখন ছিল্লে লম। আর এটা পরিষ্কার করে লই, পরিষ্কার করে এনেছি, এখন পিস পিস করে নেব।
তুমি যদি একটু অনুমতি দাও, তাহলে তোমার বিদেশি ফল একটু খাই দেখি।
তো খাও, খাই দাও, এককাল ফুইডের মতো লাগে।
বিসমিল্লাহ। ও দাদা, এক কল ফুইট।
হ্যাঁ।
তাতে শরবত বানাও, মজাই লাগবে খাইতে।
দুইটা লেবু দিয়ে দিমু, চিনি, বিট লবণ, ব্লেন্ডার একটু ঘুরে নিয়ে দিয়ে লই যাও।
আচ্ছা দেন, এই ব্লেন্ডার করে লইছি বরফ দিয়া, যে গরমটা পড়ে।
হাসান।
হ্যাঁ কাকু।
ঢালো।
বিসমিল্লাহ।
পরানটা জুড়েই যাইবে না আজকে শরবতে। এই যে ছাপাগুলো, এই ছাপাগুলো এখন গাছের গোড়ায় দিয়ে দিই।
কাকু, শরবত দিয়া কলের মতন পড়তে আছে।
হ্যাঁ, এই যে সেইখানে তো আছি।
দর্শক দেখেন, ও বিদেশি ফলের জুস খাইতে আইছে। দাঁত দাও।
আর একটু বরফ দিয়ে দিই। দর্শক, বিদেশি ফলের দেশি শরবত রেডি। এখন সবাই লইয়ে খামু। এই নাও না কা।
এই তো নিতে আছি কাকু। বিসমিল্লাহ।
বলছে ঠান্ডা হয়ে গেল।
পরানটা একবার শান্তি হয়ে গেছে।
আহ, দর্শক, বিদেশি ফলের শরবত খাইলাম, পরান অন্তর শান্তি।
ভালো থাকেন, সুস্থ থাকেন, মাঝে মাঝে এভাবে শরবত বানাই খাইবেন।